Good morning everyone, welcome back to our another new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, রেডি হয়ে গেছি, দেখে তো বুঝতেই পারছো ভীষণ এক্সাইটেড আমি। আজকে যাব একদম সকাল সকাল তারা মায়ের দর্শনে। এখানে আশপাশটায় ঠান্ডা সেরকম বলতে গেলে লাগছে না, কিন্তু এতটাই কুয়াশা পড়েছে চারপাশটায় দেখে তোমরা বুঝতেই পারছো পুরো কুয়াশায় ভরা, মনে হচ্ছে যেন মেঘেদের মধ্যে আমরা যাচ্ছি এরকম, এতটাই কুয়াশা পড়েছে। টোটো করে যাচ্ছি, হাওয়া তো লাগছে আর তার সাথে আছে কুয়াশা। তো টোটো করে আমরা ডিরেক্ট হোটেল থেকে একদম এখানে চলে এলাম। এবার মাকে যেতে না যেতেই ওখানে ফুলের মালা ধরিয়ে দিয়েছে, তো মাকে বললাম নিয়েই নাও, সেই তো ফুল দিতেই হবে। তো আমরা ফুলের মালা নিয়ে নিয়েছি, আর এইখান থেকে দেখা যাচ্ছে সেই মন্দির। তো যাই হোক, তো আমরা এখানে কথা বলেই গেছিলাম গতকাল। তো এখান থেকে আমরা ডালা সাজিয়ে নিচ্ছি মায়ের জন্য। যে প্রসাদ সেটা আলতা, সিঁদুর, শাখা পলা, নোয়া, ধূপ, মোমবাতি, হ্যাঁ, তারপরে হচ্ছে তোমার ফুলের মালা, ফুল, বেলপাতা, এগুলো সমস্ত কিছু ওরা সাজিয়ে সুন্দর করে দিচ্ছে রেডি করে। আর একটা করে শাড়িও নেওয়া হয়েছিল দুটো এতেই। বোন আর মা একটা পুজো দিয়েছিল, আর একটা আমি আর বাবু পুজো দিয়েছিলাম। তো ওই জন্য দুটো ডালা নেওয়া হয়েছে। তো আমাদের ডালা তো সাজানো কমপ্লিট হয়ে গেছে, এবার জাস্ট ওটাকে নিয়ে আমরা বেরোবো তো এখান থেকে। তো ভিআইপি লাইন যেহেতু বেশিক্ষণ টাইম লাগার কথা নয়, তো মাকে একটা দিয়ে দিলাম, আমি একটা নিয়ে নিলাম। আর এখান থেকে যেতে যেতে দেখলাম যে চারপাশে প্রচুর রাজহাঁস, তো সেইগুলো ইভান দেখে খুব মজা পেয়েছে। তো ওই জন্য ওদের ওদের বারবার একটা করে হাঁস দেখতে পাচ্ছি, একবার করে দাঁড়িয়ে যাচ্ছে, আবার খানিকটা রাস্তা এগোচ্ছে, আবার একটা হাঁস দেখতে পাচ্ছে, আবার এগিয়ে যাচ্ছে। আর এত সুন্দর লাগছে দেখতে, দাঁড়িয়ে পড়ার মতনই। তো যাই হোক, ওখানেই লাস্ট আমার ফুটেজ ছিল। তো তারপরে তো ফোন জমা করতে হয়েছে আমাদেরকে। তারপরে মাকে সুন্দর করে পুজো দিলাম, সুন্দর করে দর্শন করলাম। আমাকে লিটারালি মনে হলো যেন কেউ ধরে মাথাটাকে ঠুকে দিল মায়ের পায়ের কাছে। তো খুব ভালো লেগেছে প্রথমবার যাওয়া তো, মানে সত্যি ভেতর থেকে একটা ভালো লাগা তৈরি হয়। মায়ের কাছে গিয়ে কি বলবো তখন না কিছু বুঝে উঠতে পারি না, মানে অনেক কিছু ভেবে যাই, কিন্তু মায়ের কাছে গিয়ে না কোথায় যেন হারিয়ে যায়। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে সুন্দর করে আমরা দর্শন করেছি। ওখান থেকে বেরিয়ে আমরা বাইরে এসে ধূপ মোমবাতি সবাই মিলে জ্বালালাম, মাকে দর্শন করলাম।
কেমন পুজো দিলে?
খুব সুন্দর, একদম মন্দিরের ভিতরে গিয়ে দর্শন করেছি, মায়ের পা ছুঁয়ে।
সত্যিই খুব ভালো করে দর্শন করলাম। ওখান থেকে বেরিয়ে আমরা এখান থেকে চরণামৃত নিয়ে নিলাম। আমি নিলাম, মা নিল, সবাই নিয়ে নিয়েছে। নিয়ে বেরিয়ে দেখছি ইভান আবার ওখান থেকে মাছ দেখছে। ওই ওখানে যে ঘাটটা ছিল ওই ঘাট থেকে প্রচুর মাছ ছিল, ওখানে মাছ দেখছে। তারপরে ওখান থেকে আমরা মন্দির থেকে বেরিয়ে পড়লাম। তারপরে আবার ইভান হাঁসগুলোকে দেখতে পেয়েছে।
হামি কে খাবে? জুস খাবে? তো তোমরা তো দেখতেই পেলে ইভান কতটা ভয় পেয়ে গেছিলো। তারপরে ওখান থেকে বেরিয়ে আমাদের সকাল থেকে খুব জল তেষ্টা পেয়েছিল, তো এখান থেকে বেরিয়েই আগে আখের রস খেলাম। আর মায়ের তো কেনাকাটা জানোই শেষ হয় না, গতকাল এত কেনাকাটার পরেও আজকে আবার গোপু সোনার জন্য মনে পড়েছে কিছু একটা নেওয়ার দরকার, তো মা এখান থেকে কেনাকাটা করছে। আর এখানে এই গোপালটা এত মিষ্টি লাগছে দেখতে, অসাধারণ, কি মিষ্টি না।
প্রসাদ নিয়েছিস? পুজো চল, নিয়ে চল প্রসাদ।
খুব সুন্দর করে পুজো দিলাম, দু ঘন্টার মধ্যে পুজো ডান হয়ে গেল। আর এত সুন্দর ভেতরটা দেখে মানে এত ভালো লেগেছে। আমার ফার্স্ট টাইম আসা, হ্যাঁ ফার্স্ট টাইম এলাম তো ভীষণ ভালো লেগেছে।
মায়ের পা ছুঁয়ে।
খুব সুন্দর করে পুজো দিয়েছি। ব্রেকফাস্টটা করে নিই এখন এখান থেকে। কি খাবে?
আমি ধোসা খাবো।
ধোসা?
হ্যাঁ, বাবুও ধোসা খাবে।
এখানে বাবু আর আমি নিয়েছি পুরি আর সবজি, আর মা নিয়েছে ধোসা। আর না, এটা আমার। ফার্স্ট তো হয়ে গেছে, শেষ পাতে নিয়ে নিয়েছি ল্যাংচা আর রসগোল্লা। ওইগুলো খেয়ে আমরা ডিরেক্ট চলে গেলাম রুমে ব্রেকফাস্ট করে। তারাপীঠ দর্শন হয়ে গেল আমাদের সুন্দরভাবে। ইভান এসে আবার প্লেগ্রাউন্ডে চলে এসেছে, তো ভাবলাম যে ও খেলুক, আমরা ততক্ষণে একটু গুছিয়ে নিই, লাগেজগুলো প্যাক করে নিই। তো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। ভ্লগটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে কিন্তু একদম ভুলবেন না। নেক্সট ভ্লগে আবার দেখা হচ্ছে। সবাই খুব ভালো থাকবেন। Bye bye.